Awami লীগের সাধারণ সম্পাদক Obaidul kader বলেছেন, ৭ দিন ধরে ধৈর্য ধরেছি, পুলিশকে অপমান করা হয়েছে। তিনি বলেন, রাস্তায় দাঁড়িয়ে Awami league অফিসের দিকে গোলাগুলি করতে করতে আসবে, তাদের বল প্রয়োগ করবে না, চুমু খাবে। রাজধানীর ধানমন্ডিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি একথা বলেন। নিরাপদ সড়কের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনে বিএনপি ভর করেছে বলে অভিযোগ করেন Obaidul kader. তিনি বলেন, বিএনপি নিরাপদ সড়কের আন্দোলনকে নিরাপদ ক্ষমতার পথ হিসেবে ব্যবহার করতে চায়, সে এজেন্ডা নিয়ে এরা এগিয়ে যাচ্ছে। এ সময় সেতুমন্ত্রী শিক্ষার্থীদের আন্দোলন চলাকালে ধানমন্ডিতে Awami league সভাপতির কার্যালয়ের হামলা সমালোচনা করেন। গত ২৯ জুলাই রাজধানীর বিমানবন্দর সড়কে জাবালে নূর পরিবহনের বাসের চাপায় দুই কলেজ শিক্ষার্থী নিহত হন। এছাড়া আহত হন বেশ কয়েকজন। এই ঘটনার প্রতিবাদে রাস্তায় বিক্ষোভে ফেটে পড়েন শিক্ষার্থীরা। এরপর থেকে ঢাকার অভ্যন্তরীণ সড়কগুলোয় বাস চলাচল একেবারে কমে যায়, এমনকি আন্তজেলা বাস চলাচলও বন্ধ হয়ে যায়। আন্দোলনরত শিক্ষার্থীরা ৯টি দাবি করেছেন। তাদের সব দাবি মেনে নেওয়ার কথা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই অবস্থার মধ্যে রাজধানীর ধানমন্ডির Awami league ও সভাপতির কার্যালয়ে হামলা করা হয় বলে বিকালে এক সংবাদ সম্মেলনে দাবি করেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী Obaidul kader. প্রিয় দর্শক, ওবায়দুল কাদেরের এই বক্তব্য সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টসে জানাতে পারেন এবং এই সংবাদটি আপনার ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।